HSC 2025 batch, ইংলিশে Passage কোনগুলা পড়তে হবে? ভাইয়া প্যাসেজের সাজেশন দেন, ভাইয়া Passage কমাই দেন, কোনগুলো আসবে? আজকে পুরো A to Z clear হয়েছে ভাই এক মুহূর্তের মধ্যে। দেখো এই টেক্সট বুকে Passage আছে 30-40টা, তোমাদের শর্ট সিলেবাসেই শুধু 25-এর, কিন্তু সব Passage তো পড়া লাগবে না, সব Passage পরীক্ষাতে আসেও না, সব Passage দরকারও নাই। তাহলে ভাই কোন প্যাসেজগুলো পড়বো? চলো আমি দেখাই দিই কোনগুলা পড়বা। সবচেয়ে ইম্পর্টেন্ট 10টা Passage দেখাই দেবো, এর মধ্যে থেকে ইনশাআল্লাহ তোমার এমসিকিউ, শর্ট কোশ্চেন, ফ্লোচার্ট এগুলো তুমি পেয়ে যাবা নিশ্চিন্তে। তুমি বাকি Passage চাইলে পড়তে পারো, কিন্তু এই 10টা তোমাকে সবার আগে কমপ্লিট করতে হবে A to Z। এই 10টা সবার আগে, এই 10টা একবারে মুখস্থ টুটস্থ ভোকাবুলারি সহ করে ফেলবা পারলে, ভোকাবুলারি টুলারি যা যা আছে এই প্যাসেজগুলোর মধ্যে A to Z complete করে ফেলবা। আর আমাদের ফাইনাল রিভিশন ব্যাচে যদি ভর্তি হয় এই Passage আমরাই কমপ্লিট করে দিচ্ছি, MCQ, short question, flow chart, summary সব প্র্যাকটিস সহ। এই যে 10টা প্যাসেজের আমি সাজেশন দেবো। চলো আমরা চলে যাই। ফাইনাল রিভিশন ব্যাচে A to Z complete করা হয় এই টেক্সট বুক পুরাটা, দেখো এগুলো সহ। এখন আসো Passage কোন 10টা তোমাকে পড়তে হবে। এক নম্বরে spending, very very important, VVI, unit 10 lesson 5। তোমাদের যাদের কাছে টেক্সট বইটা আছে সামনে এখনই খুলে এটা দেখে নাও, ইউনিট 10 এর লেসন 5। এরপরে নেলসন ম্যান্ডেলা ইউনিট 1 এর লেসন 2, ইউনিট 1 লেসন 2। এরপরে supremely important, very very I, VVI এবং 5 স্টার why education. Why education এটা আসবেই আসবে কোনো না কোনো বোর্ড, 3-4টা বোর্ডে পাবা why education. Unit 5 এর lesson 1। Storm and stress of adolescence unit 9 এর লেসন 1, 100% পড়া লাগবে। Adolescent and some related problems in Bangladesh unit 9 এর লেসন 2, 100% পড়া লাগবে। এই দুটো থেকে একটা পরীক্ষাতে পাবা, এইচএসসিতে বোর্ডে এই দুটো থেকে একটা তোমরা পাবা অ্যাডোলেসেন্স বয়স সন্ধিকাল নিয়ে। এরপর একটা ইকো ট্যুরিজম ইউনিট 13 এর লেসন 3। এইগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের ফাইনাল রিভিশন ব্যাচ যেটা শুরু হয়েছে 25শে ফেব্রুয়ারি থেকে, একদম নতুন ব্যাচ, 1100 প্লাস স্টুডেন্ট, মানে অলমোস্ট 1200 স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। 1200 আমাদের ফাইনাল রিভিশন ব্যাচে 1200 স্টুডেন্ট অলরেডি ভর্তি হয়ে গেছে। যারা এখনো ভর্তি হয় নাই কল দিয়ে বা ওয়েবসাইটে আজই ভর্তি হয়ে নিও। দেখো এরপরে সিভিক, এগুলো সব A to Z complete করা হবে একদম জিরো থেকে, শূন্য থেকে এইচএসসি প্রস্তুতি। এবার সিভিক এঙ্গেজমেন্ট ইউনিট 5 এর লেসন 3 মাস্ট পড়া লাগবে, এটা 100% আসবে, সিভিক এঙ্গেজমেন্ট আসবে। The unbeaten girls, এইটা ভাই একটা মানে ট্রুলি ট্রুলি ইন্সপায়ারিং একটা স্টোরি তোমাদের টেক্সট বুকের, the unbeaten girls 2018 সালে সাফ চ্যাম্পিয়ন জয়ের কাহিনী, ফুটবল ট্রফি আমাদের বাংলাদেশের মেয়েদের। ইউনিট 7 এর লেসন 5 100% ইম্পর্টেন্ট পড়তে হবে। এ মাদার ইন ম্যানভিল, এটা পৃথিবীর অন্যতম বিখ্যাত একটা গল্প, very very important. Okay, scaling a mountain peak Nishat Majumdar, unit 7 এর লেসন 4। এই 10টা তোমার এই টেক্সট বুকের A to Z complete করতে হবে। এর মধ্যে থেকে আশা করি তুমি 2টা অথবা 3টা পরীক্ষাতে পেয়ে যাবা। এখন তুমি যে ভাইয়া বাকি Passage কি পড়বো না, হ্যাঁ চাইলে তুমি ডেফিনেটলি বাকি Passage পড়তে পারো, বাট এই 10টার ভোকাবুলারি, Passage যা যা আছে মিনিং সহ, MCQ, short question, flowchart, practice সহ A to Z complete থাকতে হবে। আর আমাদের পেইড ব্যাচে ভর্তি হলে এগুলো আমরাই কমপ্লিট করাবো প্রত্যেকটা, এটার এই প্যাসেজের এমসিকিউ এর শর্ট কোশ্চেনের ফ্লোচার্টের summary A to Z clear. Okay, so যারা এখন ভর্তি হও নাই যদি চাই নম্বরে কল করে ওয়েবসাইটে আজই ভর্তি হতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবা, আর নেক্সট কোন টপিকের ভিডিও চাও কমেন্টে জানাও। আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।